উত্তীর্ণ ঠান্ডা পানীয় জল বিক্রির অভিযোগ। আর ধলাই জেলার আমবাসা বাজারে এই অভিযান চালায় আমবাসা মহকুমা খাদ্য দপ্তর। জানা যায়, শুক্রবার আমবাসা বাজারে খাদ্য দপ্তরের আধিকারিকদের এক প্রতিনিধি দল বাজারের রাধেশ্যাম ভান্ডার নামে এক গ্রসারি দোকানে হানা দেয়, আর সেখান থেকে কিছু ঠান্ডা পানীয় মেয়াদ উত্তীর্ণ উদ্ধার করে। পরবর্তী সময় প্রতিনিধি দলে থাকা ডিসিএম দিব্যেন্দু দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি জানালেন শোনাবো।
ডেট অতিক্রম হয়ে গেছে এরকম কিছু ফুড প্যাকেট, বিশেষ করে যে মানে লিকুইড থাকে ফ্রুটি, হ্যাঁ, ওইগুলা তো এরপর তড়িঘড়ি এই ব্যাপারটা নজরে আসার পর যখন দোকানে ইয়ে করা হয়, রেড করা হয়, তারপর ব্যাপারটার সত্যতা যাচাই করার পর এখন তো এটার মানে এগেনস্টে তো অ্যাকশন নিতেই লাগে। তো সেই অনুযায়ী আমরা প্রথম কনজিউমার প্রোটেকশন অ্যাক্টের এগেনস্টে আমরা এই দোকানের মালিক বা দোকানের এজেন্সির এগেনস্টে আমরা কেস ফাইল করব। আর সেকেন্ড হচ্ছে দোকানটাকে এখন মানে সিল করে দেওয়া হয়েছে, যাতে এটার ভিতরে কত এমন কি এক্সপায়ারি গুড আরও আছে কি না, না তারা এক্সপায়ার্ড গুডগুলো তারা স্টেটমেন্ট অনুযায়ী তারা সেটা আফটার এক্সপায়ারি তারা সেটা মানে এজেন্সিকে ফিরিয়ে নেয়। তো প্রশ্নটা হচ্ছে যে যদি এজেন্সিকে ফিরিয়েই দেয় তাহলে কিভাবে এক্সপায়ার্ড গুডস, হ্যাঁ, বা এক্সপায়ার ফুড আইটেমস একটা প্রোগ্রামের জন্য।
আপনারা শুনলেন প্রশাসনিক আধিকারিকের পক্ষ থেকে বক্তব্য। তাদের রুটিন অভিযানে আমবাসা বাজারের রাধেশ্যাম ভান্ডার নামক দোকান থেকে মেয়াদ উত্তীর্ণ ঠান্ডা পানীয় উদ্ধার করা হয়েছে। কনজিউমার প্রোটেকশন অ্যাক্টে মামলা গ্রহণ করা হয়, পাশাপাশি দোকান বন্ধ করে দেওয়া হয়েছে এবং তিনি জানান যে সম্পূর্ণ বিষয়টি নিয়ে তারা তদন্ত করে দেখবেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।